এই গাড়িটা নেওয়ার হলে কত টাকা থাকা দরকার কাছে, ব্যাংকে, আলমারিতে?
মোটামুটি কাস্টমারের কাছে দু লাখ টাকা থাকলে বাকিটা আমাদের দায়িত্ব। আর গাড়ি ফুললি অরিজিনাল পেইন্ট, মাত্র আঠাশ হাজার কিলোমিটার চলা, অনলি আঠাশ হাজার কিলোমিটার চলা,
অনলি আঠাশ হাজার কিলোমিটার চলা স্করপিও, স্টেপনি টায়ার আনইউজ।
আনইউজ, চারখানা টায়ার, চারটে আনইউজ, গাড়ি চলিনি, একদম চলিনি।
আচ্ছা, স্টেপনি টায়ার চলিনি। আচ্ছা, তিন তিনখানা কিন্তু এগুলো বলা যায় শের, তিন তিনখানা শের।
হুম, এটাও লাইফ টাইম ট্যাক্সের ব্যালেনো, এটা লাইফ টাইম ট্যাক্স, তার সাথে আলফা মডেল, টপ মডেলের ব্যালেনো আছে,
কি বলছেন? Life time tax, alpha top model,
top model. এটা পনেরো হাজার কিলোমিটার চলা, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা, এটাও স্টেপনি আনইউজ।
মাত্র
অনলাইনে বুক করলে ইনস্ট্যান্ট আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট।
লাইফ টাইম ট্যাক্সের grand I ten খুবই কম পাওয়া যায়।
Grand i ten খুবই কম, স্পোর্টস মডেল, কালারটাও দেখুন খুবই ভালো কালার আছে, ফার্স্ট ওনার আছে, গাড়ি নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ দোগ, কোনো ট্যাচ আপ, কোনো কিছু নেই।
ওকে, আচ্ছা, আবার ডাক্তার বাবুর চলা মাত্র এই সাতাশ হাজার চলা।
আবার ডাক্তারবাবুর গাড়ি, একুশ হাজার, সাতাশ হাজার চলা।
আচ্ছা, এর চলা
হুম, যেটা এটা আছে সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা আছে, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা। তিনটি স্মার্ট হাইব্রিড
অবশ্যই তিনটি স্মার্ট হাইব্রিড,
নিশ্চয়ই, মানে মাইলেজ খুব দারুণ। আর এখন এটা চলছে তিনটি কিন্তু পেট্রোলে।
মাইলেজ খুব দারুণ পাওয়া যাবে, পেট্রোলের আছে।
অনেকে জানে না, কমেন্ট করে, তো আগে থেকেই আমি বলে দিই,
হুম, গ্যারান্টি প্রত্যেকটা গাড়িতে, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছুতে কাস্টমার যেটা নেবে, ওয়ারেন্টি গ্যারান্টি যেটা নেবে সেটাই দেওয়া হবে,
মানে কাস্টমার গাড়ি কিনবে, কাস্টমার ওয়ারেন্টি চালাই আমরা ওয়ারেন্টি দেবো, কাস্টমার গ্যারান্টি চালাই আমরা গ্যারান্টি দেবো।
ওয়ারেন্টি অবশ্যই। একুশের গাড়ি, একুশের গাড়ি দুটোই গ্যাস পারমিশন,
আরে ধামাকা,
একুশের গ্যাস পারমিশন, একুশের গ্যাস পারমিশন, দুটোই ফার্স্ট কিট দিয়ে গ্যাস পারমিশন করানো আছে।
মানে সিটের পেপার অব্দি এখনো সেইভাবেই আছে, তাই তো?
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন, এবং কন্ডিশন তো আরো ভালো হবে,
হুম, মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা ডাউন দিলে হয়ে যাবে।
হয়ে যাবে। চার লাখ
চার লাখ আশিতে, চার লাখ আশিতে নিয়ে।
আশিতে। যারা দূরের মানুষ ভিডিও দেখছে তাদের জন্য কিছু বলবেন?
দূরের জন্য তো স্পেশাল, ওরা আমাদের অতিথি, অতিথি আপ্যায়ন তো অবশ্যই হবে, সে দাম দিয়ে হোক, মিষ্টি দিয়ে হোক, খাওয়া দিয়ে হোক, সেটা হবে।
আচ্ছা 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 আচ্ছা। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে ভিডিও কিন্তু আপনাদের জন্য সুপার ভিডিও হতে চলেছে। তার কারণ সর্বপ্রথম আপনারা যেটা রিলসে দেখলেন সেটাই আজকে বাস্তবই হতে চলেছে, এবং চ্যালেঞ্জিং প্রাইস তো আছেই আছে। আর Moni enterprise মাসে ছ মাসে ন মাসে একবার আসে, আর যখন আসে থার থার সবাই কাঁপে। আজকে প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের
মাসুম
মাসুম ভাই। তো সকল অডিয়েন্সদের কিছু বলবেন?
বলার বলতে গাড়ি আমরা ভিডিও খুবই কম করা হয়, কিন্তু যখন করা হয় ধামাকাদার অফার নিয়ে আসি, ধামাকা অফার।
নিশ্চয়ই ধামাকা অফার নিয়ে আসে। ওকে,
আজকেও সেই সেম ধামাকা অফার থাকবে প্রত্যেকটা গাড়িতে।
নিশ্চয়ই। শখ আর স্বপ্ন আমাদের এমন কোনো মানুষ নেই যে আমাদের ভিতরে নেই। তো শখ আর স্বপ্ন তো আমাদের পূরণ করতেই হবে। তার জন্য কি করতে হবে? এখন অনলাইন সার্চ করতে হবে। আর
অনলাইন দেখুন গাড়ি, আর লাইভে এসে একবার অন্তত ঘুরে যান Moni enterprise।
Moni enterprise। তো আমরা অ্যাড্রেস, লোকেশন সর্বকিছু এই ভিডিওর মাধ্যমে কি কি অফার আছে সর্বকিছুই বলবো। তো আমরা সময়, কিমতি সময় ব্যয় না করে সরাসরি চলে যাই গাড়ির দিকে।
প্রাইস দু হাজার ষোলোর আস্তা মডেল I twenty, দু হাজার ষোলোর আস্তা model I twenty, first owner, অবশ্যই ফার্স্ট ওনার।
বলেন, ফার্স্ট গাড়ি থাকছে ওকে ষোলোর আস্তা I twenty, first owner, মডেল কি আছে?
মডেল আছে, টপ মডেল আছে এটা, Asta top model, push button start, ঢালাই ring, back camera, back sensor, everything হুম কমপ্লিট আছে।
আস্তা top model, push button start আছে, everything complete আছে। আচ্ছা, এই গাড়িটা তো ফুললি হোয়াইট গাড়ি, মানে ইঞ্জিন কন্ডিশন, প্রিন্ট কন্ডিশন, ভিতরের
হ্যাঁ, ফুললি হোয়াইট গাড়ি, সাতাশ হাজার কিলোমিটার চলা আছে, সাতাশ তিরিশের ভিতরে চলা আছে সামথিং
সাতাশ থেকে তিরিশের ভিতরেই চলা।
চলা আছে।
ওকে,
গাড়িটার আজকের জন্য ভিডিওর জন্য দাম রাখা আছে চারের নিচে, তিন লাখ আশি, তিন লাখ আশি হাজার টাকা I twenty আস্তা কেউ দিতে পারবে না।
চারেন কেউ দিতে পারবে।
খুবই হোয়াইট কালার, হোয়াইট বিউটি যাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ফিক্স এন্ড ফাইনাল থাকবে না অন the টেবিলে
অবশ্যই এটা fix and final, on the table আসুন, কিছু কম বেশি করিয়ে দেবো কাস্টমারের ডিমান্ডে।
Customer demand? আচ্ছা, এই গাড়িটা লোনে নিতে কেউ যদি লোনে নিতে চায় তার জন্য ডাউন পেমেন্ট কেমন একটা নির্ম বার করতে হবে?
মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা ডাউন দিলে হয়ে যাবে।
হয়ে যাবে। চলেন, তার পরবর্তী গাড়ি থাকছে আমাদের টাটা।
টাটা, হ্যাঁ
এটাও কিন্তু মাশরুম কালার, ফুল হোয়াইট নয় কিন্তু এটা মাশরুম বলা হয়, পাল হোয়াইট বলা হয়।
হ্যাঁ, যেটাকে পাল হোয়াইট বলা হয়।
আচ্ছা, এটা কত সালের?
এটা আঠারো গাড়ি আছে, এক্সজেড মডেল আছে, আর এটা আছে diesel variant, diesel mileage king যাকে বলা হয়।
এক্সাক্ট মডেল আঠারোর গাড়ি, Obi diesel, মানে বাইশের উপরে উপরে মাইলেজ যাবে
অবশ্যই কুড়ির ওপরে মাইলেজ তো আপনি পাবেনই পাবেন।
নিশ্চয়ই।
আর গাড়ি নিট অ্যান্ড ক্লিন, খুবই ভালো কন্ডিশনে আছে, খুবই ভালো কন্ডিশন।
খুবই ভালো। আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স নিশ্চয়ই।
আঠাশ ট্যাক্স,
আজকে প্রাইসটা কত আছে?
আঠারো গাড়ি তিন লাখ তিরিশে,
আঠারোর গাড়ি তিন লাখ তিরিশে, যেখানে চোদ্দ ষোলোর গাড়ি পাওয়া যায়,
আঠারো গাড়ি তিন লাখ তিরিশে, যেটা পনেরো ষোলোর গাড়ি, চোদ্দ পনেরো গাড়ি পাওয়া যায়, সেই দামে আপনি আঠারো সালের গাড়ি পাবেন। ওবি এটা টপ মডেলের গাড়ি আছে, টপ মডেল।
ওবি টপ মডেলের,
সেফটি নিয়ে কোনো কথা হবে না, সেফটি নিয়ে টাটার প্রোডাক্টে কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। এবং ইঞ্জিন যে এটাকে মানে অনেক সময় অনেক অডিয়েন্সদের মনে আসতে পারে ব্যাক কম্প্রেশন নিয়ে ডিজেল, তার জন্য আমরা প্র্যাকটিক্যাল
হুম হুম গাড়িতে গ্যারান্টি, গাড়িতে গ্যারান্টি, প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছুতে কাস্টমার যেটা নেবে ওয়ারেন্টি গ্যারান্টি যেটা নেবে সেটাই দেওয়া হবে
মানে কাস্টমার গাড়ি কিনবে, কাস্টমার ওয়ারেন্টি চালাই আমরা ওয়ারেন্টি দেবো, কাস্টমার গ্যারান্টি চালাই আমরা গ্যারান্টি দেবো।
ওয়ারেন্টি অবশ্যই,
তবে আশা করা যায় কোনো গাড়িতে খারাপ নিশ্চয়ই।
কোনো খারাপ ওয়ার হবে না।
আচ্ছা, তারপরে আমাদের থাকছে নেক্সট থাকছে আমাদের
লাইফ টাইম ট্যাক্সে grand I ten,
life time ট্যাক্সের grand I ten, খুবই কম পাওয়া যায়।
grand I ten খুবই কম, স্পোর্টস মডেল, কালারটাও দেখুন খুবই ভালো কালার আছে, ফার্স্ট ওনার আছে, গাড়ি নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ দোগ, কোনো ট্যাচ আপ কোনো কিছু নেই।
ওকে, আচ্ছা, আবার ডাক্তার বাবুর।
আবার ডাক্তারবাবুর গাড়ি,
আচ্ছা, ডাক্তার বাবু মানে এটা মেনটেন করে বলেই কিন্তু আমরা উল্লেখ করি।
মেনটেনেন্স অবশ্যই অবশ্যই। ডাক্তার মাস্টার এগুলো কেন মেনটেন করা হয়, বলা হয় কেন যে এদের ই প্রোফাইলের গাড়িগুলো কি হয় খুবই ভালো হয়।
আচ্ছা, ভালো হয়, কারণ কারণ ওদের গাড়ি চলে, ওদের গাড়ি সেইভাবে কাজও হয়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কত সালের একবার ডিটেলস বলে দামে আছে।
এটা ষোলোর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে, স্পোর্টস মডেল আছে, দাম নেব তিন লাখ তিরিশ, দাম তিন লাখ তিরিশ।
দাম তিন লাখ তিরিশ এবং ষাট থেকে সত্তর হাজার
অবশ্যই এটাও ষাট থেকে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, এটাও হয়ে যাবে অবশ্যই।
এটাও হয়ে যাবে নিশ্চয়। আচ্ছা, তারপরে আমাদের
এটা আছে গ্রানাইটের নিওস,
মানে এখনকার মানে খুব দারুণ মডেল নিশ্চয়ই চলছে খুব।
এখনকার মডেল যেটা, এটা ছিল আগের মডেল, এটা এখনকার মডেল, খুব চলছে,
আর গাড়িগুলো মানে সত্যি যারা এখনো অব্দি নিয়োজ গাড়িটা চালায়নি, চাপিনি, তাদের জন্য বলি, মানে স্টার্ট করলে ভিতরে সিটে বসে থাকবেন তো আপনারা বুঝতেই পারবেন না যে কত সুন্দর সাউন্ড।
সাউন্ডলেস গাড়ি যারা বলা হয়, অবশ্যই সাউন্ডলেস গাড়ি, হুম,
এটাই হলো নিয়োজের খুবই। এবং রাস্তা দিয়ে যখন যাবে না, অনেক সময় টায়ারে গড়গড় গড়গড় আওয়াজ বার হয় অনেক গাড়িতে, কিন্তু এই গাড়িগুলো বার হয় না, কোনো আওয়াজ নেই নিশ্চয়ই।
কোনো আওয়াজ নেই, সাইলেন্ট মোডে চলবে গাড়ি।
আচ্ছা, কত সালের?
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, ডিসেম্বরের গাড়ি আছে দু হাজার কুড়ির, স্পোর্টস মডেল, এটাও ফার্স্ট ওনার আছে। এটার দাম নেবো তিন লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা, পাঁচ লাখ টাকার নিচে স্পোর্টস মডেলের নিয়স, চার লাখ আশিতে, চার লাখ আশিতে নিয়স।
চার লাখ আশিতে নিয়োজ। আচ্ছা, প্রিন্টটা কতটা কি আছে?
প্রিন্ট মোটামুটি নাইনটি পার্সেন্ট অরিজিনাল আছে, যেগুলো টাচ আপ আছে মোটামুটি নিচের বাম্পার টাম্পার গুলো আছে,
কি বলছেন? বাম্পারের সাইড টাইট। আচ্ছা, আবার অ্যালয় হুইলের সাথে চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ,
অবশ্যই ব্র্যান্ড নিউ। চারটে টায়ার, চলা কম তো, মোটামুটি কত তিরিশ বত্রিশ হাজার কিলোমিটার চলা আছে অবশ্যই।
মাত্র তিরিশ বত্রিশ হাজার কিলোমিটার চলা। আচ্ছা, তো এটা ক্ষেত্রে ডাউন পেমেন্ট কি আসছে?
এটাও ষাট থেকে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের স্করপিও আছে, আর্টিকা আছে, তো আমরা ব্যালিনোটা আগে দেখে নিই, তারপরে ওই গাড়ির দিকে যাব।
এটাও লাইফ টাইম ট্যাক্সের ব্যালেনো, এটা লাইফ টাইম ট্যাক্স, তার সাথে আলফা মডেল, টপ মডেলের ব্যালেনো আছে,
কি বলছেন? Life time tax, alpha top model নিশ্চয়ই।
top model.
প্রিন্টটা
প্রিন্ট, এটা তো ফুল প্রিন্ট অরিজিনাল আছে, full print original, এবং কালারটাও খুব ইউনিক কালার, ব্যালেনোর এই কালারটা খুবই ভালো লাগে।
full print original, খুব দারুণ কালার নিশ্চয়ই। কত সালে এটা বললেন?
এটা উনিশে নভেম্বরের গাড়ি আছে,
উনিশে নভেম্বরের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
হ্যাঁ, ট্যাক্স নিয়ে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই,
কোনো ঝামেলা নেই। আর সব থেকে বড় জিনিস, গাড়ির ভিডিও দেখছেন, গাড়ি নিয়ে কোনো হেডেক নেই।
হেডেক নেই, কোনো হেডেক নেই। গাড়ি কিনে আপনি পনেরো বছর তিরিশ বছর যা চালাবেন চালিয়ে যান, কোনো ট্যাক্স নিয়ে চিন্তা করতে হবে না, লাইফ টাইম মানে লাইফ টাইম।
আচ্ছা, এটার প্রাইস কত আসছে?
এটা প্রাইস আসবে পাঁচ লাখ কুড়ি,
পাঁচ লাখ কুড়ি অন the টেবিলে।
পাঁচ লাখ কুড়ি, অন the টেবিলে কম বেশি করিয়ে দেবো।
যারা দূরের মানুষ ভিডিও দেখছে তাদের জন্য কিছু বলবে?
দূরের জন্য তো স্পেশাল, ওরা আমাদের অতিথি, অতিথি আপ্যায়ন তো অবশ্যই হবে, সে দাম দিয়ে হোক, মিষ্টি দিয়ে হোক, খাওয়া দিয়ে হোক, সেটা হবে, সেটা আলাদাভাবে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সেটা আলাদাভাবে হবে। আচ্ছা, এই গাড়িটার ক্ষেত্রে কত টাকা ডাউন পেমেন্ট আসছে?
এটাও সত্তর আশি হাজার টাকা ডাউন দিলে হয়ে যাবে অবশ্যই।
হয়ে যাবে। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা ফোন করতে পারেন, আরো কিছু বুঝতে পারবে নিশ্চয়ই।
নাম্বার দেওয়া আছে, ফোন করুন, আমরা গাইড করে নেবো অবশ্যই।
তো একবার ছোট্ট করে একটু লোকেশনটা শেয়ার করা।
লোকেশনটা আছে এটা বেড়াচাপা হাদিপুর গড়।
ওকে,
আপনারা যদি ট্রেনে আসতে চান শিয়ালদা কিংবা দমদম থেকে হাসনাবাদ লোকাল ধরবেন, হাড়োয়া স্টেশনে নামবেন।
নিশ্চয়ই
হাসনাবাদ লোকাল ধরে হাড়োয়া স্টেশন নিয়ারেস্ট আমাদের স্টেশন হলো হাড়োয়া স্টেশন।
ভালো।
হাড়োয়া স্টেশন নেমে বলবেন যে চার চাকা শোরুমে যাবো, যে কেউ দেখিয়ে দেবে, অটো কিংবা টোটোয় করে আসতে পারেন।
ওকে ওকে।
আর বাস রুটে যারা আসবেন তারা শিয়ালদা, ধর্মতলা যে কোনো জায়গা থেকে আপনি মোটামুটি বসিরহাট লাইনে বাস ধরবেন, বেড়াচাপা চৌমাথাতে নামতে হবে।
বেড়াচাওয়া চৌমাথা,
বেড়াচাপা চৌমাথা, বেড়াচাপা চৌমাথায় নেমে কল করবেন, আমরা গাইড করে নেবো।
আমরা গাইড করে দেবো নিশ্চয়। চলেন আমরা স্করপিওর দিকে যাই। স্করপিও, স্করপিও যার সব থেকে আমার চ্যানেলে বেশি ডিমান্ড, কত সালের এটা?
অবশ্যই ডিমান্ড। এটা একুশে ডিসেম্বরের গাড়ি আছে, এস ফাইভ নাইন সিটার।
একুশে ডিসেম্বরের গাড়ি, এস ফাইভ নাইন সিটার।
অবশ্যই গাড়ি পা থেকে অবশ্যই
আরে সেভেন সিটার তো সব জায়গায় অ্যাভেলেবেল, কিন্তু নাইন সিটার কজনের কাছে আছে?
সেটাই।
নিশ্চয়ই। আচ্ছা
আর গাড়ি পা থেকে মাথা পর্যন্ত যাকে বলে সাজানো, ফুল গাড়ি সাজানো আছে, কিছু করার নেই গাড়িতে।
আচ্ছা,
আর গাড়ি ফুললি অরিজিনাল পেইন্ট, মাত্র আঠাশ হাজার কিলোমিটার চলা, অনলি আঠাশ হাজার কিলোমিটার চলা,
অনলি আঠাশ হাজার কিলোমিটার চলা স্করপিও, আর স্টেপনি টায়ার আনইউজ।
আনইউজ, চারখানা টায়ার চারটে আনইউজ, গাড়ি চলিনি, একদম চলিনি।
আচ্ছা, স্টেপনি টায়ার চলিনি, মানে আনইউজ স্করপিওর আনইউজ টায়ার খুবই কম পাওয়া যায়।
অবশ্যই। আর স্করপিও গাড়ি যেটা কিং, গাড়ির জগতে একটা কিং মানা হয়, সেই গাড়ি আঠাশ হাজার চলা মানে কিছুই না, কিছুই না।
হুম, নিশ্চয়, কিছুই না, মানে জাস্ট নতুনের মতো গাড়ি, নামে পুরনো।
অবশ্যই।
নেওয়ার হলে স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন।
হুম, গাড়ি আসা যাক দামে।
একবার ডিটেলস, একবার ডিটেলস।
ডিটেলস, একুশে ডিসেম্বরে গাড়ি আছে, এস ফাইভ আছে, নাইন সিটার গাড়ি আছে।
আচ্ছা,
গাড়ি bumper to bumper full original, bumper পর্যন্ত পেন্ট নেই, ফুল অরিজিনাল।
পিন নেই, সুপার
গাড়ির সিট কভার থেকে শুরু করে Android sound system, roof rail, যা কিছু এভরিথিং সবকিছু সাজানো গোছানো আছে।
সাজানো, নিশ্চয়।
গাড়ির দাম দাম নেব এগারো লাখ আশি হাজার টাকা।
এগারো লাখ
গাড়ি মার্কেটে দেখছি তো বারোর উপরে, এস ফাইভ এইরকম কন্ডিশনের গাড়ি বারো সাড়ে বারো দাম চাইছে, সেখানে আমরা এগারো লাখ আশি ফিক্স অ্যান্ড ফাইনাল।
চাইছে,
ফোন করুন, দূরের কাস্টমারদের জন্য কিছু কম বেশি করিয়ে দেবো। কিন্তু এগারো লাখ আশিতে এস ফাইভ ওবি স্টেপনি আনইউজের সাথে
আনইউজ, চলা মাত্র অনলি আঠাশ হাজার চলা স্করপিও।
আঠাশ হাজার।
আচ্ছা, এই গাড়িটা নেওয়ার হলে কত টাকা থাকা দরকার কাছে, ব্যাংকে, আলমারিতে?
মোটামুটি কাস্টমারের কাছে দু লাখ টাকা থাকলে বাকিটা আমাদের দায়িত্ব।
বাকিটা দায়িত্ব।
হুম, পাঁচ বছর পর্যন্ত লোন হবে, ছ বছর হয় না, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়িতে ম্যাক্সিমাম লোন পাঁচ বছরই হয়।
কত বছর অবধি এটাই লোন হবে? ছ বছর করা যাবে না বলে কে? পাঁচ বছর হয়।
নতুন গাড়িতে সাত বছর, সেকেন্ড হ্যান্ড গাড়িতে পাঁচ বছর, এটাই সিস্টেম।
আচ্ছা, কত দিনে লোনটা কমপ্লিট হবে?
মোটামুটি চার থেকে পাঁচ দিনে লোন কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে নিশ্চয়ই। তো চলেন তারপরে আমরা মোস্ট ডিমান্ড যেটা আর্টিগা, সেদিকেই যাই, তাই তো?
Ertiga
আচ্ছা, তিন তিনখানা কিন্তু এগুলো বলা যায় শের, তিন তিনখানা শের।
হুম,
আচ্ছা, ফার্স্ট আমাদের থাকুক
ফার্স্ট আছে রয়্যাল ব্লু, যেটা
রয়্যাল ব্লু, তিনটে কিন্তু কালার দোস্ত আলাদা আলাদা কালার।
তিনটে কালার তিনটে আলাদা আছে, যার যেটা লাগবে সে সেটা চয়েস করুন, ফোন করুন, ডিটেলস আমরা পাঠিয়ে দিচ্ছি, বুক করুন।
ওকে,
অনলাইনে বুক করলে ইনস্ট্যান্ট আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট।
অনলাইনে, আচ্ছা অনলাইনে অনেক দূরের কাস্টমার বুক করলে প্র্যাকটিক্যাল এসে যদি গাড়ি পছন্দ না হয়,
হুম, গাড়ির টাকা রিটার্ন এখান থেকে নিয়ে চলে যাবে, যে বাড়ি গিয়ে দেবো তা না,
অনেকে তো মুখে বলে কিন্তু আসলে পরে অনেকে ওরকম করে, ফেক করে, তাদের জন্য
না না না, কারণ সেই জায়গায় আসবে না, গাড়ি যেমন দেখবে তেমনই থাকবে। যে গাড়িতে কিছু খুলে নিলাম, গাড়ি দাগ দাগ হয়ে গেল, গাড়ি আমাদের থাকে, গাড়ি হয়তো বাইরে দেখানো হচ্ছে, গাড়ি থাকে ছাদের নিচে, সব ছাদের নিচে থাকে, বার করা হলো।
সব সাধের নিচে নিশ্চয়। আজকে ভিডিওর জন্য বার করা হলো। ওকে ওকে। আচ্ছা, ফার্স্ট আর্টিগা
এটা আছে দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি আছে, এটা পনেরো হাজার কিলোমিটার চলা, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা।
মাত্র
এটাও স্টেপনি আনইউজ,
মানে একুশের গাড়ি পনেরো হাজার কিলোমিটার চলায়, স্টেপনি টায়ার আনইউজ,
আনইউজ। এটা ফার্স্ট ওনার আছে, bumper to bumper original তো অবশ্যই আছেই আছে, গ্যারান্টির সাথে, গ্যারান্টির সাথে, সার্ভিস রেকর্ডের সাথে দেখিয়ে দেবো।
bumper to bumper original আছেই আছে, নিশ্চয় ওবি গ্যারান্টির সাথে নিশ্চয়। ওকে, তো এই গাড়িটা প্রাইস?
প্রাইস আছে আট লাখ কুড়ি, ভিডিওর জন্য আট লাখ পনেরো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম,
আরো কিছু করব অন the টেবিলে নিশ্চয়ই।
আসতে হবে অন the টেবিলে।
আচ্ছা, পরের গাড়ি
ফোন করে কেউ বার্গারিং করবেন না, যা কিছু হবে অন the table, সামনাসামনি।
সামনাসামনি নিশ্চয়ই।
এটাও আছে একুশের গাড়ি, এটাও ভিএক্সআই, এটা আছে সেকেন্ড ওনার, এটা তো স্টেপনি আনইউজ।
তো চলা কতটা?
এটা আছে এ সাতাশ হাজার কিলোমিটার চলা আছে,
মানে একটি জিনিস আমাদেরও মনে অনেক সময় কিন্তু মনে হয়, সেটা হলো কি দু হাজার একুশের গাড়ি সেকেন্ড অনার, কিন্তু স্টেপনি টায়ার আনইউজ, চলা মাত্র সাতাশ হাজার, তার ভিতরেই কিন্তু অনার ফেল্ডে গেল
একুশের গাড়ি আনইউজ। হুম, হ্যাঁ, আর গাড়ি অরিজিনাল পেন্টে আছে, যে ওনার পাল্টেছে অ্যাক্সিডেন্ট তেমন কোনো কিছু নেই, কোনো সমস্যা নেই।
গাড়ি অরিজিনাল, কোনো সমস্যা নেই। সামনে তো জবরদস্ত গার্ড,
সামনে গার্ড লাগানো আছে, পিছনে গার্ড লাগানো আছে, গাড়ি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম লাগানো আছে, সিট কভার লাগানো আছে, এভরিথিং।
নিশ্চয়
গাড়ি ফুল ক্রোম দিয়ে সাজানো আছে।
খুব ফুল কমপ্লিট নিশ্চয়। তো আজকে এই গাড়িটা সেকেন্ড অনার হিসেবে দাম একটু কম হওয়া দরকার,
সেকেন্ড ওনার হিসেবেই তো দামটা কম হবে। গাড়ি আসবে আটের নিচে চলে আসবে, আটের নিচে ওবি একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি আটের নিচে সাত লাখ পঁচানব্বইতে আমরা একুশের গাড়ি দিয়ে দেবো, সিলভার কালার, সাত লাখ পঁচানব্বই, একুশ হাজার, সাতাশ হাজার চলা।
আটের নিচেই চলে আসবে, সাত লাখ সাত লাখ পঁচানব্বই, চলা মাত্র সাতাশ হাজার চলা নিশ্চয়ই।
হুম,
আচ্ছা, তারপরে হোয়াইট,
হোয়াইট যে এটাও একুশের গাড়ি, এটাও ভিএক্সআই মডেল, এটা ফার্স্ট ওনার আছে, যেটা এটা আছে সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা আছে, সাতচল্লিশ হাজার,
এটা কত সালের? আচ্ছা, এর চলা সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা। আচ্ছা, একুশের গাড়ি ফার্স্ট ওনার, সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা এবং কন্ডিশন
ফার্স্ট ওনার। হুম, গাড়ি কন্ডিশন আটটিকা তিনটে, আটটিকা তিনটে, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। আচ্ছা নিশ্চয়
গাড়ি ফুললি অরিজিনাল পেন্টের পাবে, তিনখানা আর্টিগা। এটা হোয়াইট কালার আছে, ডিমান্ডটা অনেক বেশি হোয়াইটের, এর দামটা ডিমান্ড বেশি দাম বেশি তা নয়, এটার দামটা আমরা নেবো আট লাখ কুড়ি, আট লাখ কুড়িতে হোয়াইট কালার আর্টিগা।
না, আট লাখ কুড়ি, আজকে আট লাখ দশ করে দাও,
ঠিক আছে, কাস্টমার আসুক, সে অন the table হয়ে যাবে।
করে দেওয়া যাবে। আচ্ছা, তিনটি স্মার্ট হাইব্রিড
অবশ্যই তিনটি স্মার্ট হাইব্রিড,
নিশ্চয়ই, মানে মাইলেজ খুব দারুণ। আর এখন এটা চলছে তিনটেই কিন্তু পেট্রোলে, অনেকে জানে না, কমেন্ট করে, তো আগে থেকেই আমি বলে দিই তিনটেই কিন্তু পেট্রোলে, তিনটেই ভিএক্সআই, তিনটেই অরিজিনাল পিন
মাইলেজ খুব দারুণ পাওয়া যাবে, পেট্রোলের আছে। হুম হুম ভিএক্সআই, তিনটি দু হাজার একুশের গাড়ি, অবশ্যই অরিজিনাল পেন, দুখানা স্টেপনি আনইউজ, একখানা স্টেপনি ইউজ।
ইউজ। তো এই তিনটে আর্টিকা নেওয়ার হলে কেউ যদি লোন তো করবেই করবে, তো মিনিমাম
নিম্ন সংখ্যায় মোটামুটি দেড় থেকে দু লাখ টাকা ডাউন পেমেন্ট দিন, বাকিটা আমরা চেষ্টা করব। আরো প্রোফাইল ভালো থাকলে কিছু কম বেশি করানো যাবে।
তার জন্য আপনাদের আসতে হবে, নেওয়ার হলে বলতে হবে, স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে হবে নিশ্চয়।
ডকুমেন্টস পাঠাতে হবে, সেগুলো দেখতে হবে ফাইন্যান্সে দিয়ে।
চলেন পরবর্তী গাড়িতে যাই। আমাদের এবার ইকো, যেটা সব থেকে ডিমান্ড, ভিডিও করা লাগে না, তা সত্ত্বেও আজকে আছে যখন তখন দেখিয়ে দিই।
ইকো
আচ্ছা, আছে তো পরশ পরশ এবং পিছনে বহুতই নিশ্চয়।
পিছনে লাইন দিয়ে ইকো আছে।
ফার্স্ট ডিটেলসটা বলেন।
একুশের গাড়ি, একুশের গাড়ি, দুটোই গ্যাস পারমিশন।
আরে ধামাকা
একুশের গ্যাস পারমিশন, একুশের গ্যাস পারমিশন, দুটোই ফার্স্ট কিট দিয়ে গ্যাস পারমিশন করানো আছে।
নিশ্চয়।
একটা সিলভার কালার, একটা গ্রে কালার, যার যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে।
ওকে,
দুটোই দামও একই রাখা আছে, চার লাখ পঁয়তাল্লিশ, চার লাখ পঁয়তাল্লিশ।
চার লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, এই দুটো ডাউন পেমেন্ট কেমন দিতে হবে?
ডাউন পেমেন্ট আশি থেকে এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে। ইকো গাড়িতে ডাউন পেমেন্ট একটু বেশি আসে, সেটাও এক লাখ টাকা দিলে হয়ে যাবে।
বেশি আসে। আচ্ছা, একুশের গাড়ি তো চলা, ফার্স্ট ওনার কতটা কি এগুলো?
দুটোই ফার্স্ট ওনার আছে, দুটোই ফার্স্ট কিট গ্যাস বসানো আছে, দুটোতেই গ্যাস পারমিশন করানো আছে। এটা একুশে ডিসেম্বরের গাড়ি আছে, এটা একুশে মিডিলের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, গাড়ি দুটোই ফার্স্ট ওনার আছে, কথা হবে না।
তো গাড়ি নিয়ে কোনো ব্যাপার নেই, আপনারা অন ক্যামেরায় দেখতেই পাচ্ছেন যে টায়ার কন্ডিশন সর্বকিছু কেমন আছে, এবং আরো কিছু দেখতে আপনারা আসুন তবেই তো বুঝতে পারবেন নিশ্চয়ই।
হুম, ইকো গাড়ির জন্য ফোন করুন, অনেক ইকো গাড়ি পাবেন।
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে আমাদের ভিতরে এটা কত সালের?
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এসি গাড়ি,
কুড়ির এসি গাড়ি নিশ্চয়ই।
কুড়ির এসি গাড়ি। এটা সেকেন্ড ওনার আছে, এসি গাড়ি আছে, পার্সোনাল ইউজ, কোনো গ্যাস বসানো নেই।
আচ্ছা,
গাড়ির দাম তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা কুড়ির এসি গাড়ি।
তিন লাখ আশি হাজার টাকা নিশ্চয়ই এসি গাড়ি। কন্ডিশন কোনো নিয়ে কথা হবে না, আপনারা আসলুন, আসলেই বুঝতে পারবেন।
কন্ডিশন,
আচ্ছা, নেক্সট
এটাও কুড়ির গাড়ি আছে, এটা কুড়ির ডিসেম্বরের গাড়ি আছে। গাড়ি পুরো ফুল সাজানো আছে, যারা ভাড়া কাটবে তারা শুধু নিয়ে গ্যাসটা বসাবে, শুধু গ্যাসটা বসাতে হবে।
অনলি গ্যাসটা বসাবে নিশ্চয়ই।
গাড়ির সাউন্ড সিস্টেম থেকে শুরু করে কাঠ পাতানি এভরিথিং সবকিছু কমপ্লিট করানো আছে।
কুড়ির গাড়ি আচ্ছা,
কুড়ি ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার আছে, গাড়ি তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই,
তিন লাখ নব্বই হাজার নিশ্চয়ই। ভিডিও দেখে আসলে পরে অন the টেবিলে কিছু না কিছু হবে।
কিছু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, পরেরটা
উনিশে নভেম্বরের গাড়ি, উনিশে নভেম্বরের গাড়ি, এটাও পার্সোনাল ইউজ, কোনো গ্যাস বসানো নেই, ভাড়া কাটার কোনো রেকর্ড নেই।
উনিশে নভেম্বর।
এটা উনিশে নভেম্বরের গাড়ি আছে, উনত্রিশে নভেম্বর পর্যন্ত ট্যাক্স আছে। এটাও ফার্স্ট ওনার আছে, এসি গাড়ি আছে, সেভেন সিটার কনভার্টেড করা আছে। এটা হলো Eco Star, Eco Star, Eco Star, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, Eco Star নিশ্চয়ই তিন লাখ সত্তর হাজার টাকা
ইকো গাড়ি যেগুলো দাম বলা আছে fix and final.
Fix and final নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা
একুশের গাড়ি, একুশের গাড়ি, এটাও পার্সোনাল ইউজ, গাড়ির সিটিটা এখনো জড়ি ছিঁড়িনি, নতুনের মতো
একুশের, মানে নতুনের মতো। তো একটু দেখতে চাইলে মনে হয় দেখানো সম্ভব,
অবশ্যই।
মানে সিটের পেপার অবধি এখনো সেইভাবেই আছে, তাই তো?
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন, এবং কন্ডিশন তো আরো ভালো হবে।
হুম,
ওবি সিলভার কালার, টায়ারের কন্ডিশন দেখেন কত সুন্দর।
সিলভার কালার
আচ্ছা, কত সালের?
গাড়ি। এটা একুশের গাড়ি আছে, তো ফার্স্ট ওনার আছে, সেভেন সিটার আছে।
আচ্ছা,
এটার দাম নেবো চার লাখ কুড়ি, চার লাখ কুড়ি, একুশের গাড়ি।
চার লাখ কুড়ি, একুশের গাড়ি নিশ্চয়ই। তো নেক্সট,
আঠারো ইকো আছে, এটাও এসি গাড়ি, ফার্স্ট ওনার, এটাতেও কোনো গ্যাস বসানো নেই, পার্সোনাল ইউজ গাড়ি।
ওকে নিশ্চয়ই, ওকে,
এগুলো কলকাতার গাড়ি, যে কোনো যে কারণে ভাড়া কাটা হয় না, গ্যাস বসানো নেই।
আচ্ছা আচ্ছা
অনেকে ভাবতে পারে কোনো গাড়িতে গ্যাস বসানো নেই, কিন্তু গ্যাস বসানো না থাকলে গাড়িগুলো আপনি ভালো পাবেন, গাড়ি খুব ভালো কন্ডিশনে পাবেন।
নিশ্চয়ই, ওকে,
এটা দাম নেব সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ নিশ্চয়ই। এখানে ছোট গাড়ি বলতে কি আছে?
ওয়াগনার আছে, খুব ভালো কন্ডিশনের ওয়াগনার আছে, দু হাজার ষোলোর ওয়াগনার আছে, ভিএক্সআই ফার্স্ট ওনার, গাড়ি পুরো নতুনের মতন,
ওকে নিশ্চয়ই, ওকে, নতুনের মতো নিশ্চয়ই।
পুরো নতুনের মতন।
দু হাজার
দু হাজার ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ tax, V X I, first owner, full original painted, কোনো টাচ আপ নেই, ফুল অরিজিনাল।
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, first owner. আচ্ছা, ফুল অরিজিনাল পেন্ট না টাচ আপ টাচ আপ করা আছে? আচ্ছা, দাম কত?
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার টাকা নিশ্চয়ই। তারপরে আমাদের এসপ্রেসো, ওকে নিশ্চয়ই,
এসপ্রেসো, ছোট স্করপিও, যেটাকে বলা হয় ছোট স্করপিও, মাইলেজ কিং, খুব দারুণ মাইলেজ, বাইশ তেইশ মাইলেজ পাবেন।
ওকে,
এটা আছে বাইশের গাড়ি আছে, ভিএক্সআই প্লাস আছে, চারের নিচে দাম, চারের নিচে তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায় আপনি স্করপিও আছে এসপ্রেসো পেয়ে যাবেন।
চারের নিচে তো তিন লাখ নব্বই হাজার টাকা। কতটা চলা?
এটা ওই সাতাশ আঠাশ হাজার সামথিং চলা আছে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আমাদের
কুইড ক্লাম্বার আছে, দু হাজার সতেরো, দু হাজার দু হাজার সতেরো আর এক্সটি মডেল, সেকেন্ড ওনার আছে, গাড়ি চলা আছে ওরকম সাঁত্রিশ আটত্রিশ হাজার সামথিং চলা আছে।
ওকে দু হাজার সতেরো, আচ্ছা নিশ্চয়ই। কত লিটার?
এটা আছে ওয়ান লিটার আছে, হাজার সিসি, হ্যাঁ মাইলেজ ভালো পাবেন, গাড়িও খুব ভালো, দামে কম মালে ভালো।
ওয়ান লিটার। আচ্ছা আচ্ছা, মাইলেজটা ভালো যাবে নিশ্চয়ই।
এটা দাম পাবেন আপনি দু লাখ কুড়ি হাজার টাকা, দু লাখ কুড়ি হাজার টাকা সতেরো আর এক্সটি মডেল।
দু লাখ কুড়ি হাজার টাকায় নিশ্চয়ই। চারটে টায়ার তো আপনাদের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
হুম
এটা ডাউন পেমেন্ট কেমন একটা আসছে?
এটা মোটামুটি এটাও ষাট থেকে সত্তর আশি ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমাদের
এটা আছে টপ মডেলের গ্রানাইটের, টপ মডেল গ্রানাইটের আস্থা পুশ বাটন স্টার্টের সাথে, ফার্স্ট ওনার, দু হাজার ষোলোর গাড়ি,
টপ মডেলের গ্রানাইট নিশ্চয়ই, ষোলোর গাড়ি,
দু হাজার ষোলোর গাড়ি আছে এটা।
ওকে,
এটার দাম নেব তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ হাজার টাকায় দু হাজার ষোলোর গাড়ি, চারটে অ্যালয় হুইলের সাথে, পুশ বাটনের সাথে, টপ মডেলের সাথে, ফার্স্ট ওনার।
তিন লাখ তিরিশ হাজার টাকায় দু হাজার ষোলোর গাড়ি, চারটেই অ্যালয় হুইলের সাথে, টপ মডেলের সাথে। ওকে, তো লাস্ট একবার লোকেশনটা শেয়ার করো।
লোকেশন এটা আছে বেড়াচাপা হাতিপুর গড়।
ওকে
আপনার ট্রেনে আসলে নিয়ারেস্ট হাড়োয়া স্টেশন আছে, আর বাসে করে আসলে বেড়াচাপা চৌমাথা, বেড়াচাপা চৌমাথায় নিয়ে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
নিশ্চয়ই নিশ্চয়ই
এদিকে হাড়োয়া স্টেশনে নামবেন, অটো কিংবা টোটোয় উঠে বলবেন যে Moni enterprise চার চাকা শোরুমে যাবো, দেখিয়ে দেবো
নিয়ে আসবে। আর আমাদের সামনেই আছে মনি এন্টারপ্রাইজের ব্যানার নিশ্চয়ই।
ব্যানার।
তো আজকে আমরা এই অবধি ভিডিও সমাপ্ত করি।
হুম হুম।